আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। যে আল্লাহ এই দুনিয়া সৃষ্টি করিয়াছে সেই আল্লাহ সকলে কিছু বুঝতে পায়। এই যে দেখেন সকালে এত গরম, এত গরম, বেলা দশটা যখন হয়েছে বাতাস বৃষ্টি এমনভাবে দিছে, এমনভাবে দিছে, দেখেন ভিডিওর মাধ্যমে কি অবস্থা হইতাছে। গাড়ি দাঁড়াইয়া গেছে, মোটর সাইকেল যে যেভাবে সেন্টারে মানুষে যাইতে পারে ওইভাবেই গেছে। দেখেন ভিডিওর মাধ্যমে, ভিডিও কোনোদিনও মিশা কথা কয় না। ফটো তো কইরা বৃষ্টি আসিয়া গেছে, লগে বাতাস, এমনভাবে বৃষ্টি বাতাসও হয়েছে, মানুষ খালি ভাগছে ভাগছে, সেন্টার অল্প টাইমের ভিতরে খালি হয়ে গেছে। তো যারা এদিকে সেদিক আমরা সবাই যাই বিভিন্ন কামের জন্য। আজকালের জামানায় যদি বৃষ্টি ও তুফানও হয় যে কোনো জায়গায় দাঁড়ায় যেতে লাগে। আজকালের জামানায় যদি না মানে তাহলে বিপজ্জনক হইতে পারে। তো এই জন্যই বলছি, কিছু কিছু মানুষে এগুলি চিন্তা করে না, এগুলি চিন্তা করিয়া চলতে লাগে। বৃষ্টি তুফানও যখন দেখেন যে কোনো জায়গায় দাঁড়াইয়া যাবেন, তাহলে বিপদে থেকে বাঁচিয়া গেলেন। কিন্তু বিপদ যখন আসে মানুষ সবাই হুঁশিয়ার থাকতে লাগে। নিশ্চয়ই জানতে পারেন সকল কিছু দুঃখ সুখ সৃষ্টিকর্তায় সবার ভাগ্যই লেখে। কালকে পরশু একটি জাহাজ অ্যাক্সিডেন্ট হইল, এতগুলি মানুষ মরিয়া গেছে, একজনও মানুষ বাঁচিয়া গেছে। তো এই জন্যই এই দুনিয়াতে সবাই বাঁচিয়া থাকে না, এই দোয়াই করি। কিন্তু কিছু কিছু বস্তু বাঁচিয়া চলতে লাগে। একটি গাড়ি দেখেন এত স্পিডে আইছে, স্পিডে আইছে, কিন্তু সম্মুখে রাস্তাটা খারাপ। এই যে বড় গাড়িটা যেখানে খাড়া আছে ভিডিওতে দেখবেন, ওই গাড়িটা লাশ মতে এরম ব্রেক মারিয়া দিছে, দাঁড়াইয়া গেছে। তো এমন ব্রেক মারতে লাগে না, কিন্তু জান তো বাঁচাইতে লাগবে সবারই। ওই জন্যে বলি সবাই হেফাজতে চলবেন, দেশের কন্ডিশন দেখিয়া চলবেন। এমনই বৃষ্টি দিছে, ফট করিয়া বৃষ্টি তুফানে আসিয়া গেছে, মানুষ বাজার থেকে খালি বাগছে বাগছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এইগুলি ভিডিও আপনাদের সম্মুখে দিলে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে ইনশাল্লাহ কমেন্টে জানাইবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে আমার আরও মনে উৎসাহ হয় ভিডিও করতে, আরও ভালো লাগে।